পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে এক ভাঙ্গারি ব্যবসায়ীকে প্রকাশ্য দিবালোকে হত্যা, চারজন গ্রেফতার, বহিষ্কার বিএনপির পাঁচজন। গত নয় জুলাই বিকেলে মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে কংক্রিট বোল্ডার দিয়ে শরীর ও মাথা থেতলে হত্যা করা হয় ভাঙ্গারি ও পুরানো তারের ব্যবসায়ী মোহাম্মদ সোহাগ ওরফে লালচাঁদকে। এই ঘটনায় মাহমুদুল হাসান মাহিন ও তারেক রহমান রবিনকে রিমান্ডে পাঠিয়েছে আদালত।
ওনারা ওরা মারতে চাইতেছে বহুত দিন ধইরা। আমার হাজবেন্ড ব্যবসা করে, এটা কেউ সহ্য হইতাছে না। ওনারা চাইতাছে ওনারা জানি মাসে মাসে ডোনেশন দেয়, দুই লাখ করে ওনারা জানি দেয়।
দুই লাখ টাকা আমি কেন দিতে যাব চাঁদা? আমি অনেক কষ্ট করে আমি টাকা রুজি করি। তারা বলছে না, তোর চাঁদা দিতে হবে। তারপর আমার ভাইয়ের দিচ্ছে না দেখে আমার ভাইয়ের দোকানে তালা লাগায়।
পুরানো তারের ব্যবসার একটি বড় সিন্ডিকেট এখানে রয়েছে, যার নিয়ন্ত্রণ করতেন সোহাগ। মাহিন তার দলবল নিয়ে এই সিন্ডিকেটের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছিলেন। সেই চেষ্টায় তারা সোহাগের গোডাউন তালা মেরে দেয়। জড়িতদের কয়েকজন স্থানীয় যুবদলের রাজনীতিতে জড়িত। সোহাগও একসময় যুবদল করতেন।
তো সে তাকে যে নির্মমভাবে হত্যা করছে, মানুষের মতো মানুষের মানুষের টর্চারিং করে না।
আমার বয়স্কের মেয়ে, আমি দেখি না যে মানুষের মানুষ এরকম মারে, পশু তো এরকম করে না।
তিনি বাদী হয়ে একটা মামলা করে। যে মামলাটা যখন লেখে, লেখানোর পরে ওনারা ঠিকঠাক মতোই লেখে, লেখার পরে সতেরো, আঠারো, উনিশ এই তিনটা তিন নাম্বার আসামি ঠিক ছিল। প্রথম যে কপিটা ছিল ওটা ঠিকঠাক ছিল। দ্বিতীয় নাম্বার দ্বিতীয়বার যেটা কপি করা হয়েছে, দ্বিতীয়বার যেটা রেডি করা হয়েছে, ওটা তিনটা আসামির নাম কেটে দেওয়া হয়েছে এবং অন্য যারা এটার সাথে সম্পৃক্তই না তাদের নাম এটা জড়ানো হয়েছে। হ্যাঁ, এবং মামলাটা অনেক হালকা করানোর চেষ্টা হচ্ছে। এই জন্য আমার মা আজকে ঢাকায়, উনি বাদী এবং মামলা নিতে চাচ্ছিল না।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই।
জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের সামনে একটি লোমহর্ষক এবং খুব দুর্ধর্ষ একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়। তো এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত দুইজন সদস্যকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রেপ্তার করে এবং তাদের কাছ থেকে একটি অস্ত্র উদ্ধার করে। এবং গতকালকে আমরা ভিডিও ফুটেজ পর্যালোচনা করে ওই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি সম্পৃক্ত দুইজনকে আমরা গ্রেপ্তার করি। তারা হলো একজন লম্বা মুনির আর একজন হলো আলমগীর। আমরা এই অভিযান আমাদের চলমান আছে এবং এর সঙ্গে জড়িত যে সমস্ত আসামি আছে আমরা তদন্তকারী কর্মকর্তার সাথে যোগাযোগ রেখে এর সাথে সম্পৃক্ত যারা আছে তাদের সকলকেই দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনব। এই জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ। এই ধরনের একটি লোমহর্ষক ঘটনার যাতে কঠিন শাস্তির ব্যবস্থা করা যায় সেজন্য আমরা ব্যবস্থা নিব এবং যাতে এই বিচারটি খুব দ্রুততম সময়ে সম্পন্ন করা যায় সেজন্য।
ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধানে এবং ঘটনার সাথে জড়িত অন্যান্যদের গ্রেফতারে পুলিশ অভিযান অব্যাহত রয়েছে। Laila Soheli, news T V Bangla.